গুরুত্বপূর্ণ কিছু কথা কওয়া লাগে মাঝে মধ্যে, না কইলে আবার সমস্যা। এই যে ছাত্রলীগ নেতার বউ এবং সন্তান মারা গেছে, মানে নিজে আত্মহত্যা করছে, এটার জন্য দুঃখ একটু লাগে, বিশেষ করে বাচ্চাটার জন্য। তবে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, উচিত ছিল প্যারোলে আসলে মুক্তি দেওয়া, কারণ হ্যাঁ হাসিনার মধ্যে আমার মধ্যে পার্থক্য রইল না। এখন মূল বিষয় হইলে যেই বন্ধুরা আওয়ামী লীগ বা ছাত্রলীগ করে হ্যাঁ জন্য দুই একটা কথা এখন কওয়া লাগে খুব জরুরি। এর আগেও অনেক কথা কইছে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে, যে নেতার পিছিয়ে যারা দৌড়াও একসময় নেতা ঠিকই চলে যাবে, তোমার দেখবেও না চিনবেও না। একটা বিষয় হইলে যেই নেতা পিছিয়ে তুমি দৌড়াইছো, কই সেই নেতা তো তুমি যখন জেলে গেছো তোমার তো কোনো খোঁজখবর নেয় নাই, মনে হয় না নেছে। আর বউ কষ্ট করিয়া জামিন করাইছে, আবার ধরছে, এটা দুঃখের বিষয়, সব ঠিক আছে। কিন্তু কই জাগো জন্য দল করছে বা সংগঠন করছে, এরা তো খোঁজখবর নেয় নাই বা জেলায় কোনো ছাড়ানোর কোনো ব্যবস্থা করে নাই, ওই পরিবারেরও খোঁজ নেয় নাই। আমার মনে হয় না যে নেছে, কারণ কোন সময় একটা মানুষ আত্মহত্যার কথা চিন্তা করে এই জিনিসটা ভাবতে হইবে, এই জিনিসটা সহজে মাথায় আয় না, আর এটা এককালে চূড়ান্ত পর্যায়ে যাই সিদ্ধান্ত নেওয়া হয়। তাই দোষটা কার? তুমি যে সংগঠন করছো, যে নেতার পিছিয়ে দৌড়াইছো, যেই নেতার লগ্গে অন্যেরে মারছো, যেই নেতার লগ্গে অন্যের অন্যের হক নষ্ট করছো, চার তারিখ দুমকিতে যে ছাত্রলীগেরা মনে করো যে একটু একটু ঘুরে ঘুরে ঠ্যাং ঠ্যাং পিটাইছো, হ্যাঁ তোমাকে অস্তিত্ব যে কোথায় থাকবে না, এটাই বাস্তব। ওই যে যে ছাত্রলীগ নেতার বউ মরছে, ও তো একজনের বড় এক হেভিওয়েট নেতার ডাইনেত বা বাবা তাল্লে দেখলাম ফেসবুকে দেখতেছি, কই হে তোমার জন্য হে কী করছে, তো ঠিকই বিদেশ যাই ভালোই আছে, মধ্যে ওনার ফ্যামিলিটা টোটালটা নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এটা আসলে কী হলো, এটা খারাপ লাগে, কিন্তু যে সিদ্ধান্তটা নেয় সেটাও ঠিক হয় নাই। আত্মহত্যা করা উচিত হয় নাই, আত্মহত্যা করা মহাপাপ। আল্লাহর উপরে ধৈর্য ধরা উচিত ছিল, আল্লাহর উপরে বিশ্বাস রাখা উচিত ছিল। তবে যাই হোক, আর এইগুলো তো আওয়ামী লীগই শিখেইছে। বিএনপির অনেক ভাই জামিন হয়েছে ধরছে, জামাতের অনেক নেতা জামিন হয়েছে আবার ধরছে, বাড়তে ঘুমাইতে পারে নাই, বিএনপিতে ভোট দিয়েছে খালি ধানের শেষে, এই জন্য বাইন দেয়া সবার সামনে ফ্যামিলি টোটাল বাইন দেয়া মানে গৃহবধূরে দর্শন করছে। এটা নতুন কিছু না, পুরন হেরাই হিয়েছে, এটা তো হইতেছে না। তবে নতুন বাংলাদেশে উচিত ছিল কিছুক্ষণের জন্য জামিন দেওয়া, কারণ তো লাশটা আবার দেখা উচিত, দেখানো উচিত ছিল। লাশ যাইবে জেলখানা, এটা একটা মানে খুবই খারাপ বিষয়। আবার সরকার যে চিন্তা ভাবনা করছে এটা এটা জানি না, এগুলোকে তো আমাকে লাগে মেলবে না, কি চিন্তা ভাবনা করছে। আবার যারা কইতেছেন যে জামিন দিয়েছে আবার থানায় ধরছেলে, আবার ওই যে বাইরে আবার লগে লগে ধরছে, ওরকম বহুত ধরছে বিএনপি জামাত অন্যান্য দলের বিরুদ্ধে ছিল বহুত নেতাকে এরকম ধরে আবার নেছে, ঠিক আছে। আর ওই ব্যক্তি যে ব্যক্তি মানে যে ছাত্রলীগ নেতা, উনি যে ভালো কাম করছে আমার মনে হয় না যে অতটা ভালো কামও করছে।
তো এখন তোমার আল্লাহর পাপ, এই যে নিষ্পাপ পোলাটা নেতা হয়েছে, এই জন্য তোমার আবার আল্লাহর আদালতে কাঠ করে দাঁড়াইতে। তো এখনও যারা আমরা যারা রাজনীতি করতে যাবে, যারা করি, চিন্তা ভাবনা করা উচিত, নেতা কিন্তু বেশিক্ষণ থাকবে না, ঠিকই পলাই যাবি। তো ওই অনুযায়ী কাজ করা উচিত সবার। ধন্যবাদ।